দুর্নীতি আড়াল করতে সরকার ইস্যু তৈরি করেছে বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী।
মনে হয় তিনি দাবি সরকারের প্রধানমন্ত্রী নয়, একটি মাফিয়া সিন্ডিকেটের গডমাদার হিসাবে তিনি বাংলাদেশে দায়িত্ব পালন করছেন।
রিজভী বলেন, অন্তত পরিকল্পিতভাবে ডামি সরকার গোটা জাতিকে একটা ইস্যুপ্রেমী বানানোর চেষ্টা করেছে, যার কারণে এক এক সময় এক এক ঘটনা ঘটাচ্ছে। বেনজিরা যে দুর্নীতি করেছে, আজিজের মতো লোকেরা যে দুর্নীতি করেছে, অন্যান্য উচ্চ পর্যায়ের বড় বড় কর্মকর্তা যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, সরকার এগুলো দেখে না, না দেখার ভান করে। আসলে সরকারি এজেন্সিগুলো কি করে, তারা কি দেখে না না দেখে? তাদের কি শুধু বিএনপির নেতাকর্মীদের গ্রেপ্তার করার জন্যই তৈরি করা হয়েছে? যখন বিসিএস এর ভর্তি পরীক্ষার প্রশ্ন পাশ হয় তখন কি সরকারের গোয়েন্দা বিভাগ ঘুমিয়ে থাকে? আবেদ আলী একজন ড্রাইভার হয়ে শত শত কোটি টাকার মালিক হয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন পাশ করে তখন তারা কি দেখে না? তারা কি করে? তারা কি দিনের বেলায় ঘুমান? তা না হলে এত দুর্নীতি হয় কি করে? রিজভী আরো বলে, আজকে বাংলাদেশের বুক চিরে পার্শ্ববর্তী দেশের রেল লাইন নিয়ে যাবে আমাদের সার্বভৌমত্বকে দুর্বল করার জন্য এই কাজগুলো করা হচ্ছে, অথচ আমাদের সীমান্ত যখন এদেশের নাগরিকদেরকে হত্যা করা হয়, রক্তাক্ত করা হয়, তখন এই সরকার কোনো প্রতিবাদ করে না, নিশ্চুপ হয়ে থাকে। রিজভী বলেন, প্রতিবেশী দেশ তাদের রাজনৈতিক সংকট মোকাবেলা করার জন্য বাংলাদেশের জমিনকে তারা ব্যবহার করতে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশকে একটা চিরস্থায়ী আন্তর্জাতিক চক্রান্ত, আন্তর্জাতিক খেলাধুলার মধ্যে ফেলে দেওয়ার একটা প্রচেষ্টা তারা হাতে নিয়েছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি সরকার জনগণের দৃষ্টিতে অনেক দিকে সরিয়ে নিচ্ছেন নিজেদের অপকর্ম ঢাকার জন্য, দেশ বিরোধী সব চুক্তি করার জন্য। তাই কখনো আমরা দেখেছি আজিজ কাণ্ড, কখনো দেখছি বেনজির কাণ্ড, কখনো দেখছি পিএসসি ড্রাইভার কাণ্ড, কখনো দেখছি মতিউর রহমানের ছাগল কাণ্ড, একের পর এক কাণ্ড আমরা দেখতে পাচ্ছি। তিনি বলেন, ডামি সরকার বিভিন্ন কলাকৌশল জিয়া পরিবার এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিভিন্নভাবে হেয় করেও যখন জনগণের মন থেকে মুছে ফেলতে পারেনি, তখন নতুন করে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার নানা ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে বলে রিজভী জানান। যে নেত্রী কখনো কোনো স্বৈরাচারের কাছে আপোষ করেনি, তার জনপ্রিয়তা একজন ব্যক্তির হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে রিজভী আরো বলেন, তারা আক্রমণ করবে, তারা যদি করবে, তারা মামলা করবে, তারা ক্রসফায়ার দিবে, তারা গুম করবে, এ সমস্ত নির্যাতন করেও আমরা সত্যের জন্য, মানুষের মুক্তির জন্য এবং মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সামনের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।